আমরা ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গের দশজন বিধায়ক এবং সাথে সম্মানীয় সাংসদ মনোজ টিগ্গা মহাশয়কে নিয়ে ভূপেন্দর যাদব মহাশয়ের, আমাদের অনারেবল মিনিস্টার এনভায়রনমেন্ট, ফরেস্ট এবং ক্লাইমেট চেঞ্জ, তার কাছে আমরা স্মারকলিপি তুলে দিলাম। তিনি আমাদের কথা মন দিয়ে শুনেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে কেন্দ্রের সরকারের তরফ থেকে যা যা দায়িত্ব পালন করবার, সেই দায়িত্বগুলো তারা পালন করবেন। এর মধ্যে যেরকম eco sensitive zone, zonal master plan থেকে শুরু করে illegal sand and stone mining, deforestation, wildlife human conflict, encroachment in forest area, scientific study and steps for the effect of the flash flood of flash flood of Teesta River এবং grassland management in the national park and wildlife sanctuaries, trans boundary joint quick response টিমের মতন বিষয়গুলোকে আমরা তুলে ধরেছি। ফলে আমরা আশা রাখি পরবর্তীতে আমাদের উত্তরবঙ্গেও সভা ইত্যাদি হবে এবং সেখানে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিরা থাকবে এবং আমাদেরকেও সেই সভার মধ্যে আমন্ত্রণ জানানো হবে। সেখানে আরও বিস্তারিতভাবে এই যে আমরা স্মারকলিপি এই বিষয়গুলো নিয়ে তুলে ধরলাম, তুলে দিলাম, সেই নিয়ে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া হচ্ছে সেখানে বিস্তারিতভাবে মে মাসের মধ্যে জানানো হবে।